হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সকালবেলায় যে চা খেয়ে নিলাম, তারপরে হচ্ছে এখানে হচ্ছে ইডলি হচ্ছে মা কিনেছিল, ইডলিওয়ালা এসেছিলো, ওখান থেকে কেনা হয়েছিল। আর তন্নি এই যে ঘুম থেকে তো অনেকক্ষণ আগেই উঠেছে, তারপর তন্নি হচ্ছে রাগ দেখাচ্ছে, ও ইডলি খাবে না। আর মা বলছিল ইডলি খেয়ে নাও সোনা। আর মা এখানে মুড়ি আর ঘুগনি খাচ্ছিলো, আর আমি ভাত খেয়েছিলাম। আর এখানে চিকেন আনা হয়েছে, আর তন্নি বলছে আমি এই লেগ পিসটা খাবো। আর এখানে চিকেনটা ধোয়া হচ্ছে, কারণ হচ্ছে আজকে সবাই একসাথে খাওয়া দাওয়া হবে। একটা হচ্ছে স্পেশাল দিন, মানে আজকের আমার কাকার ছোটো ছেলের বার্থডে, ওই জন্য সবাই একসাথে খাওয়া দাওয়া হবে। আর এখানে বিরিয়ানি বানানো হবে বলে কাকি বাজার করে নিয়ে এসছে। এখানে আমি চিকেনটাকে ধুয়ে দিচ্ছিলাম, তারপরে চিকেনটা ধোয়া হয়ে গেলে অন্য কাজ করব। আর হচ্ছে এটা অনেক অনেক দিনের আগের ভিডিও, যখন মাদের বাড়ি ছিলাম সেই ভিডিওটা, ভাইয়ের বার্থডের ভিডিও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম আজকে শেয়ার করি, ওই জন্যে আজকের এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তারপরে এই যে স্নান করা হয়ে গেছে, আর তারপরে এখানে হচ্ছে আমি হচ্ছে ঠাকুর মানে পুজো করে নিলাম, স্নান টান করে এখানে ঠাকুর পুজো করে নিয়ে নিলাম। নিয়ে তারপরে হচ্ছে এইদিকে হচ্ছে কাকির সাথে হাতে হাতে কাজ করে দেবো। আর এইদিকে তন্নি বসে রয়েছে, আমার ভাই হচ্ছে আমাকে ক্যামেরা করে দিচ্ছিল। আর এইদিকে হচ্ছে সদর দরজার দিকে শাঁখ বাজালাম। আর এইদিকে আর ঠাকুর ঘরটা দেখতেই পাচ্ছেন হচ্ছে কত সুন্দরভাবে সাজানো রয়েছে। তারপরে কাকি এখানে চাল নিয়ে হচ্ছে দেখছিল কতটা চাল রয়েছে। এই যে হাঁড়ির মধ্যে কাকি চাল দিয়েছে, বলছিল তুই মেপে এর মধ্যে দে, তারপরে সেই বুঝে রান্না করা হবে। তারপরে বাসমতি চাল তো নেওয়া হয়ে গেছে। তারপর কাকি এখানে চিকেন ম্যারিনেট করছে।
এখানে চিকেন ম্যারিনেট করা হচ্ছে, কি কি দিয়েছো বলো?
ওই তো আদা রসুনের পেস্ট, বিরিয়ানির মশলা, আর গোলাপ জল দেবো, কি বলে কেওড়া দই দিলাম,
এটা কি?
এবারে কেওড়া জল, গোলাপ জল, এই তো বুঝু
এটা গোলাপ জল। তারপরে এটা কি দিচ্ছ?
কেওড়া জল, কেওড়া জল।
এটাকে ম্যারিনেট করে কতক্ষণ রাখবে বলো?
আচ্ছা 1 ঘন্টা।
এই যে এবার হচ্ছে বলো ম্যারিনেট করছি।
এবারে ম্যারিনেট করছিস, এটা মাখা
রাখছে এখন আধা ঘন্টা, তাই তো? এখানে পেঁয়াজ কাটা হয়ে গেছে।
তারপরে কাকি তো বললো যে হচ্ছে ম্যারিনেট করতে কি কি দিয়েছে। তারপরে এখানে হচ্ছে বিরিয়ানি যে হচ্ছে কালারটা থাকে সেই কালারটা প্যাকেট নিয়ে এসে নিয়ে এসেছিলো, এটা আলুতে দিয়ে দিল, কারণ একটু লাল লাল হচ্ছে কালার হবে। কিছুটা আলু ভেজে নিল আর কিছুটা আলু রেখে দিল। তারপরে হচ্ছে চিকেন তো হচ্ছে গ্রেভিটা বানানো হয়ে গেছে। এখানে জেটি আর কাকি হচ্ছে হচ্ছে এটা লেয়ার বানাচ্ছিল চিকেন আর হচ্ছে মানে যে রাইসটা দিয়ে ওইটা হচ্ছে লেয়ার বানাচ্ছিলো। আর তন্নি এখানে হচ্ছে খাতার পেন নিয়ে খেলছিল। আর এখানে জেঠি আর মা কাকি মিলে হচ্ছে লেয়ার বানাচ্ছিলো, তারপরে হচ্ছে স্টিমে দেবে। আর কাকি আর হচ্ছে জেঠি তো হচ্ছে বিরিয়ানিটা ভালো বানাতে পারে, ওই জন্য কাকি আর জেঠিই বানায়। যখনই আমাদের বাড়িতে বিরিয়ানি হয় কাকি আর জেঠি বানায়। আর এখানে হচ্ছে লেয়ারটা কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে স্টিমে দেবে। এবার এই যে স্টিমে দিল, দিয়ে তারপরে ঠাম্মার হচ্ছে খেতে দেবে, কারণ যেহেতু 12টা 12:30 বেজে গেছে, ঠাম্মা ঘুম থেকে উঠে পড়েছে, ওই জন্য ঠাম্মাকে খেতে দেবে। ওই জন্য কাকি বললো যে ঠাম্মাকে আগে খেতে দিয়ে দিই। আমি বললাম হ্যাঁ দিয়ে দাও, তারপরে সবাইকে দেবে। তারপরে ঠাম্মাকে খেতে দিচ্ছিল, তারপর ঠাম্মাকে খেতে দেওয়া হয়ে গেছে, ঠাম্মার তো খাওয়া হয়ে গেছে। এখানে এবার তন্নি, তারপরে আমার দুই ভাই এখানে সব খেতে বসেছে। আর তন্নি কান্না করছিল, কারণ তন্নি হচ্ছে কী হয়েছিল ওই জন্য কান্না।
আমার দাদা ভাই দিল এই তিনটে জিনিস। এইটা হচ্ছে রং পেন্সিল, আর এইটা হচ্ছে একটা চকলেট, এইটা হচ্ছে সাউথ কোরিয়া থেকে এসছে এরকম। আমার দাদা ভাই দিল, গেছিল ওইখানে, তাই জন্য।
তারপরে তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে যে একটু সন্ধ্যাবেলায় তন্নি হচ্ছে দাদা ভাই তন্নিকে হচ্ছে চকলেট আর দুটো রং পেন্সিল দিয়েছে। আর এখানে চা আর বিস্কিট খেয়েছিলাম। আর সন্ধ্যাবেলায় কেক কাটা হয়নি, যেহেতু কাকা আর কাকি বাড়িতে ছিল না, কাকারা কেউ বাড়িতে ছিল না, ওই জন্য হচ্ছে কেক কাটা হয়নি। তারপরে এই যে রাত্রেবেলা আসার পথে হচ্ছে এক জায়গায় গিয়েছিল ওরা, ওখান থেকে আসার পথে এই যে মোগলাই নিয়ে এসেছিলো, মোগলাই আনতে আমাদেরকে দিয়েছে। আর কাকি কাকা এবং সবাই খেয়েছে। আর এই এতটা মোগলাই আমি খাবো তা ভেবো না, এটা সবাই খাবে, আমি খাবো, তন্নি খাবে এবং ভাই খাবে। আর তন্নি বলছিল মা একটা খেয়ে দেখো কেমন খেতে। আমি তো খেয়ে রিভিউটা দিলাম যে খুব সুন্দর হয়েছে, কারণ সত্যি খুবই সুন্দর হয়েছিল এবং নরম হয়েছিল মোগলাইটা। তারপরে দাদা নিয়ে এসেছিলো দুরকম মিষ্টি আর রোল নিয়ে এসেছিলো। তন্নি বললো আমি আর এখন খাবো।